Assalamu Alaikum, welcome my channel Jakaria's Mom cooking. আজকে আপনাদের তৈরি করে দেখাবো দারুণ মজার একটা ভর্তা রেসিপি, আর সেটা হলো পটল ভর্তা। যারা এই পটল ভর্তাটা এখনও তৈরি করে খাননি অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। এটা দেখতে যতটা লোভনীয়, খেতেও মাশাআল্লাহ অনেক বেশি মজার। এই ভর্তাটা দিয়ে 2 প্লেট ভাত অনায়াসে খেয়ে নিতে পারবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক। এজন্য এখানে আমি 6টা পটল নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। আমি প্রথমে একটি ছুরির সাহায্যে পটলের উপরে যে হালকা আবরণটা আছে সেটা ছাড়িয়ে নিচ্ছি। পটলটা কিন্তু বটির সাহায্যে ছুলে নেওয়া যাবে না, অবশ্যই ছুরি বা বটি দিয়ে উপরে যে হালকা আবরণটা আছে সেটা ছাড়িয়ে নিতে হবে। একটা পটল কিন্তু আমার ছিলে নেওয়া হয়ে গেছে। এভাবে আমি সবগুলো পরিষ্কার করে নিব। সবগুলো পটল আমার পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। পরিষ্কার করে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম, এখন কেটে নিব। এখানে আমি একটি পটল নিয়ে দুই সাইডের যে বাড়তি অংশটা আছে, মানে বোটা যেটা বলে, ওইটা ফেলে দিচ্ছি। আমি এভাবেই টুকরো করে নিচ্ছি। একটা পটল থেকে 8 টুকরা হয়েছে, আপনারা চাইলে 6 টুকরা বা 4 টুকরা করে নিতে পারেন। সবগুলো পটল আমি এভাবে কেটে নিব। সবগুলো পটল আমার কেটে নেওয়া হয়ে গেছে, এখন সাইড করে রেখে দিচ্ছি। এখানে আমি একটি বাটি নিয়েছি। এখন যে পটলগুলো কেটে রেখেছিলাম সেগুলো নিয়ে নিচ্ছি। হাফ চামচ লবণ দিয়ে দিচ্ছি আর হাফ চামচ হলুদের গুঁড়া। এখন হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। পটলগুলো ভাজার জন্য এর চাইতে বাড়তি কিছু লাগবে না, এই মশলাতে ভালোভাবে ভেজে নেওয়া হয়ে যাবে। পটলগুলোতে লবণ আর হলুদ ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে, এখন সাইড করে রেখে দিচ্ছি। চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। 3 টেবিল চামচের মতো সরিষা তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে সয়াবিন তেলটাও ব্যবহার করতে পারবেন। কিছু শুকনো মরিচ দিয়ে অনবরত নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে এখানে কাঁচামরিচও দিতে পারবেন, কোনো সমস্যা নেই। মরিচটা ভেজে নেওয়া হয়ে গেছে, এখন উঠিয়ে নিচ্ছি। এই তেলেই আমি আগে যে পটলগুলোতে হলুদ আর লবণ মেখে নিয়েছিলাম সেই পটলগুলো দিয়ে দিচ্ছি। ভালোভাবে একটু তেলের সাথে মিশিয়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব 2 মিনিট। এতে পটলগুলো একটু নরম হয়ে যাবে বা সিদ্ধ হয়ে যাবে। 2 মিনিট পর ঢাকনা উঠিয়ে নিচ্ছি। এ পর্যায়ে কিছুটা পরিমাণ নরম হয়েছে। এখন অনবরত নেড়েচেড়ে পটলগুলো আমি ব্রাউন কালার করে ভেজে নিব। এ পর্যায়ে কিন্তু নাড়াচাড়া বন্ধ করা যাবে না, তাহলে কিন্তু পটলগুলো পুড়ে যেতে পারে। তাই অবশ্যই অনবরত নেড়েচেড়ে পটলগুলো ভেজে নিতে হবে।
আর যারা আমার ভিডিওটি দেখতেছেন প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। তো সবগুলো পটল ভেজে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে পটলটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নিব। ভর্তাটা তৈরি করার জন্য এখানে আমি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি নিয়েছি, আর যে মরিচগুলো ভেজে রেখেছিলাম সেই মরিচগুলো নিয়েছি, কিছু ধনেপাতা কুচি নিয়েছি। একটি বাটিতে মরিচগুলো দিয়ে একটু সামান্য পরিমাণ লবণ দিয়ে ডলে নিচ্ছি। খেয়াল রাখতে হবে পটলগুলোতে আমরা আগেই লবণ দিয়ে ভেজে নিয়েছিলাম, তাই অল্প পরিমাণ লবণ দিতে হবে। মরিচটা কিন্তু ভালোভাবে গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে। এখন পেঁয়াজগুলো দিয়ে আবার ভালোভাবে একটু মেখে নিচ্ছি। মেখে নেওয়া হয়ে গেলে এখন যে ধনেপাতা কুচিগুলো আছে সবগুলো দিয়ে আবারও ভালোভাবে একটু মেখে নিচ্ছি। আপনারা চাইলে এ পর্যায়ে এক চামচের মতো সরিষার তেলও দিতে পারেন। আমি যে পটল ভাজার তেলটা আছে সেটাই নিয়েছি, এক্সট্রা কোনো তেল নেই। এখন সবগুলো ভাজা পটল দিয়ে দিচ্ছি। আলতো হাতে পটলটা ডলে Vorta তৈরি করে নিচ্ছি। এ পর্যায়ে বেশি চাপাচাপি করা যাবে না। কিছুক্ষণ মাখার পর ভর্তাটা কিন্তু তৈরি করা হয়ে গেছে। ভর্তাটা দেখতে কিন্তু অনেক লোভনীয় হয়েছে। এখন পরিবেশন করে নিব। তৈরি হয়ে গেল দারুণ মজার পটল ভর্তা। যারা এভাবে একবার ট্রাই করেননি অবশ্যই একবার ট্রাই করবেন। এই ভর্তাটা খেতে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেশি মজার। দেখতে যতটা সুন্দর খেতেও অনেক মজাদার। আর কোনো রকম বাটাবাটির ঝামেলা ছাড়া খুব সহজে ভর্তাটা বানিয়ে নেওয়া যায়। আমি কথা দিচ্ছি, একবার এভাবে তৈরি করে খেলে আপনারা বারবার এই পটল ভর্তাটা তৈরি করে খাবেন। তো আজকের ভিডিওটি আমার এ পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন আর সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।